নওগাঁর সাপাহারে জাতীয়তাবাদী ছাত্র দলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। সাপাহার উপজেলার প্রতিনিধি আবু বক্করের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার সকাল সাতটায় দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, সকাল নয়টায় বর্ণাঢ্য র্যালি এবং বেলা এগারোটায় জিরো পয়েন্টে মুক্তমঞ্চে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাপাহার থানা জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় দেশের চলমান পরিস্থিতি ও পলাতক স্বৈরাচারী হাসিনা সরকারের শাসন আমলের প্রেক্ষাপট তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাপাহার উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুন নূর, সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম চৌধুরী বেনু, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, আহ্বায়ক শাহ আলম, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান কল্লোল, গোয়ালা ইউপির সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান মুকুল, বিএনপি নেতা আবদুল্লাহ আনসারি, সাপাহার উপজেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্কাস আলী, সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।